সবাইকে স্বাগতম আজকে ভয়ঙ্কর রোস্টিং স্টেশনে। আজ আমরা কথা বলবো সেই মহাপুরুষকে নিয়ে যিনি ফেসবুকে ভিডিও বানান, ভর্তা খেয়ে ভাইরাল হন আর মানুষকে সেখানে কিভাবে বেকুব হওয়া যায় খুব সহজে।
এই সময় কম, শুরু করো।
ওনার ভিডিও দেখলে মনে হয় পৃথিবীতে তামাশা ট্যালেন্ট থাকলে উনি অলিম্পিকেও মেডেল জিততেন। এবার প্রত্যেকটা ভিডিও শুরু হয় এক প্লেট ভর্তা নিয়ে। সে খায়, চিবায়, চোখ বড় করে আর বলে।
গরমে ভিতরে গরম কষ্ট করে ভাত খামু, ইতাম পানিত ভাত খামু, শান্তি পামু। আর গরম খাম না, আজকে থেকে পানি ভাত খামু।
আর এইসব খাবারের মধ্যে এমন একটাও ভিডিও নাই যেটা দেখে মনে হয় আরে এই মানুষটা স্বাভাবিক। তারে দেখলেই মনে হয় খাবার মুখে যায় না, ডিরেক্ট ব্রেনে ঢুকে হাইটেনেশন করে। এই নাটকটা খালি খাবার খেয়েই করে, ভর্তা না হলে মনে হয় ইনি দিব্যি মারা যেতেন।
গায়েস বত্তা বানাইলে অনেক মজা করে খায়, তা চিনে বুঝছেন নি?
এই ভাই একটা ছোট ভাইকে সঙ্গে রাখে আর সেই ভাইয়ের উপর মাঝে মাঝে হাত তুলে একবার গায়ে ধাক্কা দেয়, একবার থাপ্পড় মারে আর বলে ভাইয়ের সাথে মজা করলাম। ভাই এটা মজা না, এটা শিশু নির্যাতনের লাইভ শো। তোর ভাই কোনো খেলনা না, তুই চাইলে আর মারবি আর ভাইরাল হবি। তোর কন্টেন্ট ভাইরাল না, ভাইলেন্স। এইসব দেখে যদি ছোট বাচ্চারা ভাবে আমিও এর মতো হব, তাহলে ভবিষ্যৎটা তামাশা ছাড়া আর কিছুই না। আর একটা ভয়ানক বিষয়, এই ভাই ভিডিওতে প্রতিবন্ধী শিশুদের মতো মুখভঙ্গি করে, গলার স্বর বিকৃত করে, মজা করে। ভাই এটা কোনো বিনোদন না, এটা সমাজের সবচেয়ে নিচু আচরণ। এইসব দেখে কষ্ট লাগে, রাগে গা কাঁপে। কারণ যাদের প্রতি আমাদের সহানুভূতি থাকা উচিত, তুই তাদের নিয়ে হাসি তামাশা করিস। তুই কমেডিয়ান না ভাই, তুই করুণার এক চলন্ত উদাহরণ। তোর ভিডিওতে যত খাবার তার চেয়ে বেশি ফাঁকা কথা। তুই ভাবিস নাটক করলে ফেম, ভাইরাল হলেই সফলতা, কিন্তু ভাই ফলোয়ার বাড়লেই সম্মান বাড়ে না। তোর পিছনে যত মানুষ আসে তত বেশি তুই একজন জোক হয়ে যাচ্ছিস। এই ভিডিওটা যদি তুই দেখিস ভাই, তোর জন্য একটা বার্তা রইলো, মানুষ তো মানুষই হয়, কন্টেন্ট মানে এটা না। ছোট ভাইকে ভালোবাস, প্রতিবন্ধীকে শ্রদ্ধা কর আর মানুষের মতো কন্টেন্ট বানাতে শেখ। ভর্তা খেয়ে ভাইরাল হলে সমাজও একদিন বোকা বনে যাবে। তুই ভাইরাল না, তুই ভাইরাস। এই ভিডিও শুধু মজার ছলে বানানো, কিন্তু বাস্তব সমস্যা নিয়ে। আসুন আমরা হাসির আড়ালে অপমান করি, ভাইরাল হওয়ার পিছনে মূল্যবোধ না হারাই। এখানে প্রেম করে কেউ ভাইরাল হয় না, এখানে রোস্ট খায় আর ফাটে। এটা কোনো ফিল্টারওয়ালা চ্যানেল না ভাই, এটা ফাটাফাটি রোস্টের চ্যানেল। এখানে মিথ্যা কান্না চলবে না, অ্যাক্টিং করলে এক চিমটি লবণ দিব, আর যদি বেশি বাড়াও তাহলে সোজা আগুনে ভাজবো। নামটা মনে রাখো, fatafati roast. কথা নয়, কাজেই তোমাদের নাচাবো। তুই কি ভাবছিস ভাই, ভিডিও করে খালি খাবার মুখে মাখাইলি, নাটক করলি, ছোট ভাইকে ধাক্কা দিলে আর লাইক কমেন্ট নিয়ে নিজেকে ভাবলি বড় কন্টেন্ট ক্রিয়েটার। তোর মতো লোকরে দেখলে মনে হয় এগুলো কই থেকে আইছে রে ভাই। তুই মানুষ না, তুই একটা লাইক খোর কন্টেন্ট যন্ত্র। তুই নিজের ছোট ভাইকে মানুষ ভাবিস না, তোর জন্য একটা প্রপোজ, একটা ডামি চরিত্র, হাসি পায়, ধাক্কা পায়, থাপ্পড় খায়। ভাই তোর ব্রেন নাই নাকি তোর মাথার মধ্যে হাওয়া ভরছস? এসব কন্টেন্ট বানাই ভাবছস তুই ভাইরাল কিং হয়ে গেছিস। না ভাই, তুই হচ্ছিস সস্তা হুজুগের হাসির পাত্র। মানুষ তোকে দেখে হাসে না, তোরে দেখে মাথা নিচু করে বলে এই জাতের লোকরে তো আমার সন্তানও ফলো করে। আর সবচেয়ে ভয়ঙ্কর কি জিনিস, তোর ভিডিও দেখে একটা ছোট ছেলেও এমন ভাবে, ভাইরে গালি দিলাম, নাটক করলাম, খাবার মুখে মাখাইলাম, লাইক পাইলে সব সঠিক। তুই ভাবিস তুই ইনকাম করতেছিস, হ্যাঁ করতেছিস, কিন্তু কি দিচ্ছিস বিনিময়ে? সমাজে একটা নোংরা মেসেজ। ভাই টাকা ইনকাম কর, দোষ নাই, আমরা চাই তুই ইনকাম কর, সফল হ, কিন্তু ইনকামের জন্য নিজের ইজ্জত, ছোট ভাইদের সম্মান আর অসুস্থ শিশুদের মর্যাদা বিসর্জন দিতে হয়, তাহলে সেই ইনকাম একটা অভিশাপ। তুই চাইলেই বদলাতে পারিস, তুই চাইলেই আজকের তামাশা থেকে আগামী দিনে সম্মানিত মানুষ হতে পারিস, তুই চাইলেই এমন ভিডিও বানাতে পারিস যেটা দেখে বাচ্চারা শিখবে কিভাবে হাসতে হয়, কিন্তু কাউরে হেয় প্রতিপন্ন না করে। তুই চাইলেই এমন কথা বলতে পারিস যেটা মানুষ হাসবে কিন্তু সাথে ভাববেও, কারণ ভাই ভিউ আসে ভিউ যায়, কিন্তু তোর কাজ মানুষকে শেখায় তুই কে। আর বিশ্বাস কর, তুই যেদিন সত্যিকারের সম্মান নিয়ে দাঁড়াবি সেদিন তোর ভিডিওতে ভরপুর স্পন্সর আসবে, তোর নামের পাশে গালি না গর্ব থাকবে। তুই ভাইরাল হ সমস্যা নাই, কিন্তু ভাইরাস হোস না ভাই। তোর কন্টেন্ট যেন তোর ছোট ভাইও দেখে, তোর মা বাবাও গর্ব করে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, টাটা বাই বাই, দেখা হবে অন্য একটা ভিডিওতে।